আসসালামু আলাইকুম। সুন্দর একটা কটন ফ্রক নিয়ে আসছি, অনেক সুন্দর একটা ড্রেস। এটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে কটন ফ্রকের মধ্যে, মোটামুটি সব রকম পেজে শোরুমে পাবেন। দুইটা কালার। তো ড্রেস সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একটু আমাদের শোরুম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। শোরুম ওনারের নাম, মোবাইল নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারে কল দিতে পারেন। তারপর এই হচ্ছে শোরুমের নাম, শোরুমের অ্যাড্রেস, সময় মার্কেট, নিচতলা, প্রথম দোকান, দোকান নাম্বার হচ্ছে 185/86। চলুন এবার ড্রেস সম্পর্কে ভালো করে জেনে নিই। এই দেখেন বডি পোর্শনটা দেখেন, হাতাটা কিন্তু চিকেন কাপড় মধ্যে আবার ইলাস্টিক লাগানো। হ্যাঁ, এটাকে সম্ভবত কলসি হাতা বলে, এখন জানি না কি বলে, আমার ছোটোবেলায় শুনছি কলসি হাতা। তারপর এই যে একটা পমপম সেট করা, নিচের পোর্শনে দেখেন কত সুন্দর ডাবল লেস লাগানো। এগুলো শুধুমাত্র আমাদের শোরুমে পাবেন, কুরিয়ারে সেল করা হবে না। ব্যাক পার্টটা দেখাই দিলাম, পিছনে জিপার আছে, ফিতা আছে। আবার ছোটো সাইজগুলোর সাথে একটা করে প্যান্টও আছে। ফেব্রিকটা কিন্তু খুব উন্নত মানের ফেব্রিক, 100% কোয়ালিটি সম্পন্ন। অ্যানাদার কালার হচ্ছে এটা, আরেকটা কালার আছে, ওইটা দেখানো হচ্ছে না, ওইটা সম্ভবত লেমন কালারের মধ্যে। একটু একটু ডিটেলসে দেখে নেন, সব তো একই ডিজাইন, তারপর দেখাই দিলাম। তো যারা নিতে চাবেন তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসবেন, পরে না পাইলে কিন্তু আমাকে মেসেজে নক করতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।